কোনো রাজনৈতিক দলের উপর জামায়াতের ক্ষোভ নেই, সবাইকে ক্ষমা করে দেয়া হয়েছে। তবে যেসব ব্যক্তি অপরাধ করেছেন তাদের শাস্তি পেতে হবে। রাজধানীর একটি হোটেলে গণমাধ্যমের সম্পাদকের সঙ্গে মতবিনিময় সভায় একথা বলেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সভায় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সম্পাদক ও সিনিয়র সাংবাদিকরা উপস্থিত ছিলেন। জামায়াত বৈষম্য বিরোধী সমাজ গঠন ও ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার কাজ করবে বলেও জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন Fahim মোনায়েম।
জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্রশিবির নিষিদ্ধের আদেশ বাতিল হওয়ার আগেই প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্পাদক ও সিনিয়র সাংবাদিকদের সাথে মতবিনিময়ের আয়োজন করে দলটি। বুধবার ঢাকার একটি হোটেলে এই মতবিনিময় সভা শুরু হলে জামায়াত নিষিদ্ধের আদেশ বাতিল করার সরকারি সিদ্ধান্ত আসে। এই মতবিনিময় সভায় কয়েকজন সম্পাদক ও সিনিয়র সাংবাদিকরা বক্তব্য রাখেন। তারা মুক্ত গণমাধ্যম প্রতিষ্ঠা, দুর্নীতিমুক্ত বৈষম্যহীন রাষ্ট্র গঠন ও দেশের মানুষকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে জামায়াতে ইসলামীর অবস্থান জানতে চান।
সাংবাদিকদেরকে ভয় পাই কেন? কারণ আপনার ট্রুথ বলেন, আপনি সত্য বলেন, যা দেখেন সেটা বলার চেষ্টা করেন। আমরাও চেষ্টা করেছি, সেজন্যই সব আমাদের উপরে চাপ চাপ সৃষ্টি হয়, এত অনাচার অবিচার করা হয়।
রাজনীতিবিদদের মুখ দিয়ে খই ফুটে যখন তারা বিরোধী দলে থাকে, কিন্তু সরকারে গেলে সেটা আমরা পাই না।
আমরা কতগুলি বিষয়ে কোনো ছাড় দিব না। চাঁদাবাজ, সন্ত্রাসবাদ এবং দখলদার যারা করে এদের ব্যাপারে আমরা আপোষহীন থাকব।
পরে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াতে ইসলামী কখনো ক্ষমতায় যাওয়ার সুযোগ পেলে গণমাধ্যমে কোনো হস্তক্ষেপ করবে না। দেশে সংখ্যালঘু ও সংখ্যাগুরুর বিরুদ্ধে জামায়াত ইসলামী বৈষম্যহীন সমাজ গঠন ও ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার প্রতিশ্রুতি দেন তিনি।
কিন্তু ভবিষ্যতে আমরা যখন কোনো সুযোগ পাব, আমরাই যাতে আবার আরেকজনের উপরে জুলুম না করি, আপনারা আমাদেরকে শক্তভাবে ধরে সাহায্য করবেন যে এখানে ধর্মের ভিত্তিতে কাউকে কোনো কিছু করতে দেওয়া হবে না। আমার যদি এই দেশে শান্তিতে বসবাস করার অধিকার থাকে, তাহলে অন্য সকল ধর্মের মানুষের ঠিক একই অধিকার আছে। অতএব এখানে চেক অ্যান্ড ব্যালেন্স রেখে আমরা যদি সমাজটাকে গড়ে তুলি নবীন প্রবীণের সমন্বয়, আলহামদুলিল্লাহ দেশ পথ হারাবে না।
আন্দোলনকে ভিন্ন খাতে নিতে বিগত সরকার অন্যায়ভাবে জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল বলেও জানান জামায়াতের আমির।
রাজনৈতিক দল হিসাবে কারো প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, আমরা সবাইকে ক্ষমা করে দিলাম। কিন্তু যিনি সুনির্দিষ্ট ক্রাইম কমিট করেছেন, যিনি পারপিটেটর, তার ওই নির্দিষ্ট ক্রাইমের শাস্তি সেটা আমার সাথে হোক, আপনার সাথে হোক, যার সাথে হোক, তাকে পেতে হবে।
সাম্প্রতিক সহিংসতা ও ছাত্র জনতাকে হত্যার ঘটনায় গণহারে আসামি না করে সুনির্দিষ্ট যৌক্তিক মামলা নেয়ার পরামর্শ দিয়েছেন জামায়াতের আমির। সভায় জামায়াতের কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন।
তাহলে কিন্তু এর আড়ালে মূল ব্যক্তিটি কিন্তু বেঁচে যাওয়ার সুযোগ তৈরি হয়ে যাচ্ছে।
ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।
আমরা আমাদের সংগঠনকে বলেছি, ঠিক আছে, আমরা সবার।